Eleven generation, twelve generation, thirteen generation laptop যখন আপনারা উইন্ডোজ দিতে যাবেন তখন এই যে টাচপ্যাড কাজ করে না, তখন আপনারা কিবোর্ডের সাহায্যে কীভাবে উইন্ডোজ দিবেন বা অন্যান্য কাজ করবেন সেটা আমি দেখাচ্ছি। তো যদি টাচপ্যাড না কাজ করে সেক্ষেত্রে আপনারা এই ট্যাব ইউজ করবেন, ঠিক আছে? এই ট্যাব ইউজ করলে একটার পরে একটা ট্যাব সামনে আগাবে। দেখেন আমি এই ট্যাব ইউজ করতেছি, এই যে ট্যাব, দেন এন্টার দিবেন, এখান থেকে এন্টার প্রেস করবেন, এন্টার, দেন এন্টার প্রেস করার পরে দেখেন এখানে এই যে আয়ের নিচে একটা দাগ আছে, দেখা যায়, বোঝা যায় কিনা, আর এর নিচে দাগ আছে। তো আমরা এখান থেকে অল্টার অল্টার I দিব, এই যে অল্টার প্রেস করব আর এখান থেকে এই যে I press করব, দেখেন নেক্সটে চলে গেছে। ওকে, তারপরে বাকিটা দেখাচ্ছি। ওকে, দেখেন এখন আমাদের অল্টার I দিলেও হবে অথবা ট্যাব দিয়েও আমরা এই যে I don't have product কিতে চলে যেতে পারি। দেখেন ট্যাব, ট্যাব প্রেস করলে এটা আমাদের এই যে এটা সিলেক্ট হয়ে গেছে। ওকে, অথবা এখান থেকে আমরা অল্টার ধরে আই দিতে পারি, অল্টার I দিলেও চলে যাবে। ওকে, অল্টার I আবার সেই জায়গায় চলে আসছে। ওকে, আমরা ট্যাব দিয়ে আইসা এন্টার দিলাম, দেখেন আমাদের অপারেটিং সিস্টেমে চলে আসছে। তো এখন আমরা কিবোর্ড দিয়া নিচে নামবো, যেটা দরকার আমরা সেটা দিব, এন্টার প্রেস করব। দেন এখান থেকে আমরা জাস্ট স্পেস বার প্রেস করলেই এটা সিলেক্ট হয়ে গেছে এবং এন্টার দিলেই নেক্সটে চলে যাবে। ওকে, দেন আমরা নিচে নামবো, কাস্টমাইজড ইনস্টল উইন্ডোজ। দেখেন এখন আমরা এগুলা ডিলিট করব কিভাবে। এখানে যে ড্রাইভগুলো আছে সেই ড্রাইভগুলো কীভাবে ডিলিট করব। আপনাদের যদি হার্ড ডিস্কে বা এসএসডিতে কোনো ডাটা দরকার না হয় সেক্ষেত্রে আপনারা ফুল ফরম্যাট করবেন, আর যদি এসএসডিতে অন্যান্য ড্রাইভে যদি ডাটা থাকে সেক্ষেত্রে কিন্তু ডিলিট করবেন না, ঠিক আছে? তো আমরা এখান থেকে আমাদের যেহেতু এটা দরকার নাই আমরা ফুল ডিলিট করে দিব। দেখেন এখানে আমরা যেটা যেটা ডিলিট করা দরকার সেটা সিলেক্ট করব এবং এখান থেকে অল্টার ডি চাপবো, দেন আমরা ওকের মধ্যে আনবো, এন্টার করব। আবার আমরা অল্টার ডি প্রেস করব, এই যে কিবোর্ড থেকে অল্টার ডি এবং এন্টার প্রেস করব। আবার যেটা দরকার নাই সেটার মধ্যে আসবো, অল্টার ডি প্রেস করব, ওকেতে আনবো, এন্টার করব।
এমন করে প্রত্যেকটাতে আমরা অল্টার ডি প্রেস করব, দেন অ্যারো চিহ্ন দিয়া, এই যে অ্যারো চিহ্ন দিয়ে আমরা ওকেতে নিয়ে আসবো। ওকেতে, এই যে ওকেতে অ্যারো চিহ্ন দিয়ে বাম অ্যারো দিয়ে ওকেতে না এন্টার প্রেস করব। যেহেতু আমার হার্ড ডিস্কের বা এসএসডি ডাটা দরকার নাই, আমি সবগুলা ডিলিট করে দিচ্ছি। Alter D left arrow enter. আরও আছে মনে হয় পার্টিশন, এটা alter D left arrow enter, আরেকটা আছে alter D left arrow enter. দেখেন আমার সম্পূর্ণ হার্ড ডিস্ক একটা হয়ে গেছে, জিরো হয়ে গেছে। এখন আমি যদি নতুন করে তৈরি করতে চাই অল্টার ই দিব। দেখেন এখানে এই যে নিউ মানে ই এর নিচে একটা দাগ আছে, তার মানে হচ্ছে আমাকে অল্টার ই দিতে বলতেছে। অল্টার ই দিলে অপশন আসবে। এখন আপনি ডিলিট করে দেন, এখানে যেই এই নাম্বারগুলো আছে ডিলিট করে আমরা দুইশো জিবি করে দিব এক একটা ড্রাইভে, এই জন্য দুইশো হাজার দিলাম। অল্টার পি দিতে পারেন আপনি, অল্টার পি, অল্টার পি দিলে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখেন অল্টার পি ওকে দিলাম আমরা, ড্রাইভ তৈরি হয়ে যাবে। দেখেন তৈরি হয়ে গেছে। এখন অল্টার এন দিলে নেক্সট হবে, অল্টার এন দিলে অল্টার এন নেক্সট, এই যে শুরু হয়ে গেছে আমাদের উইন্ডোজ। তো এইভাবে আপনারা কিবোর্ড ছাড়া আপনাদের কাজটা চালিয়ে নিতে পারেন। পরবর্তীতে ড্রাইভার আপডেট করলেই আপনাদের এই টাচপ্যাড, সাউন্ড সব পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।